আব্দুল চিন্তিত মুখে, রফিক, তুই জানিস, মনে হয় আল্লাহ আমাকে আর মাফ করবেন না, আমি অনেক গুনাহ করেছি। রফিক হাসি মুখে, কিসের কথা বলছিস রে ভাই? আল্লাহর রহমত অনেক বড়, তুই শুধু তওবা কর, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। না রে রফিক, আমি নামাজ ছেড়েছি, মিথ্যা বলেছি, সুদে জড়িয়েছি, আমি পারব না আল্লাহর সামনে দাঁড়াতে। নরম কণ্ঠে, শোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ তালা বলেন, হে আমার বান্দা, তুই যদি আকাশ পর্যন্ত গুনাহ করেও আমার কাছে তওবা করিস, আমি ক্ষমা করে দেব। আব্দুল চোখে পানি, তাই নাকি রে রফিক? হ্যাঁ ভাই তাই, তুই এখনই আল্লাহর কাছে ফিরে আয়। রাত গভীর হল। আব্দুল নামাজের চাটায় বিছাল, চোখ ভেজা, মন ভারী। সে কান্নাজড়িত কণ্ঠে বলল, আব্দুল, হে আমার রব, আমি অন্যায় করেছি, কিন্তু এখন তওবা করছি, আমাকে ক্ষমা করে দিও। তার চোখের পানি মাটিতে পড়ল, আর সেই মুহূর্তে তার হৃদয় শান্ত হয়ে গেল। রফিক ইমাম সাহেবের দিকে তাকিয়ে, ইমাম সাহেব, কাল রাতে আমার বন্ধু তওবা করেছে, আপনি তার জন্য দোয়া করবেন। ইমাম সাহেব, আল্লাহ তালা তাকে কবুল করুন। মনে রাখো, যে মানুষ তওবা করে সে যেন নতুন করে জন্ম নেয়। পাশের লোক, রফিক ভাই, শুনেছেন আপনার বন্ধু আব্দুল গতরাতে ইন্তেকাল করেছেন। রফিক আবেগে চমকে উঠে, কি? ইন্না লিল্লাহি। রফিক দৌড়ে গেল তার বন্ধুর বাড়ি। সে দেখল আব্দুলের মুখে এক শান্ত হাসি, তার হাতে তসবিহ আর পাশে কোরআন খোলা। রফিক চোখ ভেজা কণ্ঠে, ভাই, তুই তওবা করে গেলি, আল্লাহ তোকে ক্ষমা করে দিয়েছেন ইনশাল্লাহ। আমিও তোর মতো তওবা করব আজ থেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে তওবা করে আল্লাহ তার গুনাহ মুছে দেন, যেন সে কোনো গুনাই করেনি।